ইষ্টিকুটুম নাটকের পার্ট 475। দিব্যবাবুর বাড়িতে যখন কলিং বেলটা বেজে ওঠে তখন দিব্যবাবু দরজাটা খোলার জন্য একদম মরিয়া হয়ে ওঠে। অনু বলে যে আমিও কিন্তু অপেক্ষা করছিলাম, আমি দরজাটা খুলতে যাই, আমি দরজাটা খুলে আসি। ধ্রুব সেন বলে যে না, আজকে দরজাটা বাবাই খুলুক। তখন অনু আর কিছু বলে না, বলে যে আচ্ছা ধ্রুব যখন বলছে তাহলে যাও, তুমি দরজাটা গিয়ে খোলো। দিব্যবাবু অনেকটা আনন্দ পেয়ে দরজাটা খুলে আর তার মেয়েকে বাড়িতে ডাক দেয়। তার মেয়ে এসে একদম সারপ্রাইজড হয়ে যায়। হ্যাপি বার্থডে টু you বলে সবাই কমলিকাকে সম্বর্ধনা দিতে থাকে। কমলিকার পরিবারের মানুষজন ধ্রুবর কথা বলে, সব আয়োজন এই ধ্রুবই করেছে। কমলিকা ধ্রুবর দিকে তাকিয়ে থাকে আর বলে, আপনি কিরকম মানুষ বলুন তো, আপনি আমাকে বললেন না যে আপনি কোথায় আছেন, আবার আপনি এখানে এসে সবকিছু অ্যারেঞ্জ করেছেন। ধ্রুব সেন বলে যে হ্যাঁ, আমি আপনাকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আমি এরকমটা কিছু করেছি। কমলিকা বলে, আমি আমার এই গোটা লাইফে এত বড় সারপ্রাইজ কোনো সময়ের জন্যই হয়নি। পরিবারের সব মানুষজন বলে যে আচ্ছা ঠিক আছে মা, তুমি কেকটা কেটে নাও। কমলিকা আর কথা না বাড়িয়ে কেকগুলো কাটা শুরু করে দেয়। পরিবারের সব মানুষজন অনেকটাই আনন্দ পায় আর সবাই বলে happy birthday to you Kamalika. Kamalika এক এক করে পরিবারের সব মানুষজনকে কেক খাওয়াতে থাকে। কমলিকা ধ্রুব সেনকে বলে, আমি আপনার এই ঋণ কিন্তু কোনো সময়ের জন্য শোধ করতে পারবো না, আমি আপনার কাছে চির ঋণী থাকলাম। ধ্রুব সেন বলে যে আচ্ছা বাদ দেন তো এসব কথাবার্তা। কমলিকা আর ধ্রুব সেন দুইজন দুইজনের দিকে চেয়ে থাকে, তারা দুইজন দুইজনকে দেখতে থাকে। এমত অবস্থাতে বাড়িতে কলিং বেল বেজে ওঠে। পরিবারের সবাই অনেকটা বিরক্ত হয়ে যায় যে এ সময়তে আবার কে আসলো, এই সময়তে কি তুমি কাউকে দাওয়াত দিয়েছো? কমলিকা বলে হয়তোবা আমারই কলিগের কেউ নাকি হয়তোবা দুষ্টুমি করছে, আমি একটু যেয়ে দেখি। আর এইদিকে কলিং বেল বেজে ওঠে। কমলিকা বলে যে যে বাইরে দাঁড়িয়ে আছে সে কিন্তু অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছে। আচ্ছা, দরজাটা কমলিকা খুলতে গিয়ে অর্চির চেহারাটা দেখতে পাই। অর্চির চেহারাটা দেখতে পেয়ে কমলিকা একদম হতভম্বিত সেজে যায়। কমলিকা ভাবতেও পারেনি যে অর্চি সত্যিই চলে এসেছে। কমলিকা অর্চিবাবুকে বলে যে তুমি, অর্চিবাবু আর কোনো কথা না বলে কমলিকার হাতে ফুলটা দেয় আর বলে হ্যাপি বার্থডে কমলিকা, তোমার জন্মদিন, তার জন্য আমি ফুল নিয়ে আসলাম। আমি সবকিছু জানতে পেরেছি যে আমাকে জেলে ঢোকাতে কে চেয়েছিল। আমি তোমার কাছে অনেকটাই লজ্জিত, আমি তোমার কাছে ক্ষমার প্রার্থী, তুমি আমাকে ক্ষমাটা করে দাও। ধ্রুব সেন অনেকটাই স্ট্রিনকেট করে ফেলে, আপনার এত বড় দুঃসাহস হলো কোথা থেকে? কমলিকা, আপনি না যার সারা জীবনে কখনো আর মুখ দিতে চান না, সে মানুষটার সামনে এখন পর্যন্ত আপনি কথা বলছেন। অর্চিবাবু ধ্রুব সেনকে বলে, আমরা দুইজন মিলে আজীবন ধরে ঠিক করে এসেছি কখন কি করব, এখনো ঠিক করবো যে আমরা কি করব। আমি তো জানি যে আপনি কেমন ধরনের মানুষ, আপনার কাজ কামই তো এগুলো করা। ধ্রুব সেন অনেকটা ক্ষিপ্ত হয়ে আঙ্গুল তুলে বলে যে খবরদার, আপনি আর এরকম একটা বাজে কথা বলবেন না। পরিবারের মানুষজন সবাই সেখানে দাঁড়িয়ে থেকে দেখতে থাকে। অর্চিবাবু ধ্রুব সেনকে বলে যে শুনুন, আপনি কার সামনে আঙ্গুল তুলে কথা বলছেন সেটা যদি ভুলে যান তাহলে কিন্তু হবে না। ধ্রুব সেন অর্চিবাবুকে বলে যে আপনি আবার আপনার নামের বড়াইটাও করছেন, আপনার নামের বড়াইয়ের কি বা আছে বলুন তো? আপনি দিনের পর দিন আপনি কমলিকাকে ঠগিয়েছেন, আবার অবৈধ সম্পর্কের সাথে জড়িয়েছেন, আপনি এখানে কোন সাহসে এসেছেন? আপনার কি একদম লজ্জা শরম নেই? কমলিকা তো আপনার মুখটা কোনো সময়ের জন্য দেখতে চাইবে না। অর্চিবাবু বলে যে আপনি খবরদার এরকম একটা কথা বলবেন না, আপনি মুখ সামলিয়ে কথা বলুন। কমলিকার মা অনু বলে যে ঠিকই তো বলছে ধ্রুব, আমার মেয়েটার জীবনটা নষ্ট করার পরে আবার আমার বাড়িতে এসেছে আমাদের এই জন্মদিনের দিনটা নষ্ট করার জন্য। কমলিকা ঠাকুমা অর্চিকে বলে, আজকে কিন্তু শুভ দিন, তোমাকে আমি আজকে কোনো কিছু বলতে চাইছিলাম না, কিন্তু তারপর তোমাকে বলতে বাধ্য হচ্ছি। তুমি আজকে এই শুভ দিনে এসে কিন্তু একদম আমাদের আনন্দটাকে মাটি করে দিলা। তুমি কিসের জন্য বা এখানে এসেছো? তোমাকে বারবার করে বলা হচ্ছে যে তুমি খবরদার এখানে আর কোনো সময়ের জন্য আসবে না। বাবু পরিবারের সব মানুষজনকে বলে, কথা যদি কমলিকা বলে তাহলে আমি আর এ বাড়িতে কোনো সময়ের জন্য আসবো না, আমি কমলিকার মুখ থেকে শুনতে চাচ্ছি। ধ্রুব সেন অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায়। ধ্রুব সেন কমলিকার কাছে গিয়ে বলে যে আচ্ছা, আপনাকে আজকে বলতেই হবে যে আপনি আর অর্চিবাবু কোনোদিন মুখ দেখবেন কিনা, আর আপনি এখন পর্যন্ত অর্চিবাবুর ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন, এই ফুল আপনি ফেলে দেন। কথা বলে ধ্রুব সেন ফুলটা নিয়ে একদম পাক মেরে ফেলে দেয়। কমলিকার অনেকটাই কষ্ট হয়। কমলিকা অর্চিবাবুর কাছে এগিয়ে হাত জোড় করে বলে, তুমি কিসের জন্য এখানে এসেছো অপমান হওয়ার জন্য? কমলিকা সেখান থেকে কান্না করতে করতে চলে যায় আর ফুলের দিকে বারবার চায়। কমলিকা পরিবারের কাউকে কোনো কিছু না বলে তার ঘরের দিকে চলে যায়। অর্চিবাবু সেখানে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পরে অর্চিবাবু সেখান থেকে চলে যায়। ধ্রুব সেন দরজাটা বন্ধ করে একদম নিঃশ্বাস বন্ধ করে সেখানে দাঁড়িয়ে থাকে। পরিবারের সব আনন্দই নষ্ট হয়ে গেল অর্চির জন্য। রাত্রের বেলা অর্চিবাবু বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে অর্চিবাবু দেখে বাহা পড়াশোনা করছে। বাহাকে দেখে অর্চিবাবু কোনো কিছুই বলে না। বাহা সেখানে চুপচাপ পড়াশোনা করতে থাকে। অর্চিবাবু তার নিজ মনে সেখান থেকে পাশ কাটিয়ে হেঁটে চলে যেতে থাকে। বাহামণি বলে যে সবাই শুয়ে পড়েছে, তার জন্য আমাকে বলে গেছে যে তোকে খাওয়ার কথা। অর্চিবাবু বলে, আমি খাবো না, পরিবারের সবাইকে জানিয়ে দিও। বাহামণি বলে যে তুই যদি না খাস তাহলে কিন্তু আমাকে সবাই মনে করবে যে আমি তোকে হয়তো বা ঠিকঠাক ভাবে বলিনি, তার জন্য তুই খাসনি। অর্চিবাবু বলে যে আচ্ছা ঠিক আছে, তুমি তো আমাকে জানালা। অর্চিবাবু বাহাকে বলে, বাহা তোমার সাথে আমি একটু কথা বলতাম। বাহামণি বলে যে কি বলবি বল, তোমাকে আর বাংলা স্যারকে নিয়ে আমি যা কিছু বলেছি সবকিছুই আমার হয়তো বা ভুল হয়েছে, সেটা আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি। বাহামণি বলে, তোর ভুলটা যে তুই বুঝতে পেরেছিস এটাতে অনেক কিছু, দেরিতে হলো তো তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস। অর্চিবাবু বলে যে হ্যাঁ বাহা, আমিও এটাই চাই যে তুমি তোমার বাংলা শিক্ষকের সাথে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাও, আমার কোনো ধরা বাধা নেই। তুই বাংলা শিক্ষকের সাথে আমাকে অপবাদটা জড়িয়ে দিলি। অর্চিবাবু বলে যে না, তুমি যেরকমটা মনে করছো সেরকমটা না, আমি তো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তুমি তোমার মতো করে তোমার ক্যারিয়ারটা তৈরি করো, তুমি পড়াশোনা করো, আমার কোনো বাধা বিপত্তি নেই। আমি তোমাকে যত রকমের শাসন গর্জন করেছি সবকিছু ভুল করেছি। আমি আমার এই লাইফে আর কোনো সময়ের জন্যই কোনো কিছু করতে চাইবো না। প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, তোমারও স্বাধীনতা আছে, সেটাও আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। আমি আর কারো জীবনে কোনো কিছুই করবো না, প্রত্যেকজনকে আমি ছেড়ে দেব। যদি কখনো কোনো কিছু দরকার হয় আমার কাছে তুমি আমাকে শুধু জানাবা, আমি যেখানেই থাকি না কেন আমি সেটা করে দেবো, অবশ্যই করে দেবো। আমি তো ধ্রুব সেন আর কমলিকার সম্পর্কটা সারা জীবনের জন্য অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, আমি তাদের সাথে একটা সুসম্পর্ক রাখতে চেয়েছিলাম, এর বেশি কিছুই না। আহা, আমি তোমাকে আর কোনো সময়ের জন্য শাসন গর্জন কোনো কিছুই করবো না, তুমি তোমার মতো করে তোমার লাইফটা পরিচালনা করো। এসব কথা অর্চিবাবু বলতে বলতে অর্চিবাবুর কলারটা বাহমণি খপ করে ধরে। অর্চিবাবুকে বাহমণি জিজ্ঞেস করে, তুই কি বলতে চাচ্ছিস? তোদের শহরের ভাষা তো আমি ভালো মতো বুঝি না, তুই আমার মতো আমার ভাষাতে তুই বুঝিয়ে দে। অর্চিবাবু বলে, তুমি কি বুঝতে চাও বলো। বাহমণি বলে, তুই কি আমাকে ছেড়ে দিতে চাচ্ছিস নাকি? তুই কি আমাকে ছাড়ার কথা বলছিস? তুই কোথায় যাওয়ার কথা বলছিস? অর্চিবাবু বলে যে আমি যত দ্রুত পারি আমি এখান থেকে চলে যাব, আমি কলকাতা ত্যাগ করব, আমি তোমাকে এটাই বলছি। বাহমণি তখন বলে যে তুই কোথায় যাবি? তোকে তো আমি কোথাও যেতে দিব না, আমি আর এখানে কোনো সময়ের জন্য থাকবো না, তোমাকে আমি আমার মুখ কোনো সময়ের জন্য দেখাবো না, আমার মুখ না দেখতে পেলেই তো তোমরা শান্তি পাও। বাহামণি বলে যে পরের দোষ কিন্তু তুই আমাকে দিবি না, তুই আমাকে যতটাই বোকা মনে করিস না কেন অর্চিবাবু, আমি কিন্তু অতটাও বোকা না। তোর আজকে বউটার জন্মদিন ছিল তাই না? অর্চিবাবু বলে যে কি বললা তুমি? বাহামণি বলে তোর বউটার আজকে জন্মদিন ছিল।